নমস্কার। দু হাজার পঁচিশ সালে আপনারা সকলে সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনায় আমি জ্যোতির্বিদ শ্রী হরেকৃষ্ণ। বৃষলগ্নের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের কোন কোন বিষয়ে সাবধান থাকবে সে বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বৃষলগ্নের জাতক জাতিকারা কৃত্তিকা, রোহিণী ও মৃগশিরা নক্ষত্রের অধীনে জন্মগ্রহণ করেন। এই লগ্নে এই তিন নক্ষত্রের অবস্থান হওয়ায় আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ হইবে। কামজ উত্তেজনা, ভোগার শক্তি বৃদ্ধি, দেমাকি স্বভাব, স্বাধীন চেতা ভাব সহ ক্রোধী স্বভাবের হইবেন। পরিশ্রমী, ধৈর্যশীল, পরিশ্রম করে নিজের ভাগ্যকে নিজে প্রতিষ্ঠা করার মানসিকতা আপনাদের মধ্যে প্রবল থাকবে। স্বল্প সঙ্গী, বিলাসিতা ভাব ও প্রয়োজনের বাইরে কথা না বলা অভ্যাস আপনাদের মধ্যে দেখা যাবে। উচিত বক্তা, ঠোঁটকাটা ভাব অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে দেখা দেবে। স্বাধীন চেতা ভাব প্রবল সহ নিজে যেটা বুঝবো সেটাই করব, নিজের সিদ্ধান্তে অটল থাকা আপনাদের প্রবণতা থাকবে। বৃষলগ্নের চন্দ্র বৃহস্পতি পাপ গ্রহ, বৃহস্পতি মারক হয়ে এই সালের মে মাস হইতে লগ্নের দ্বিতীয়ভাবে অবস্থান করবে। ফলে পূর্ণ সাল অসৎ পথে অর্থ ক্ষতি থেকে বা গোপন শত্রু থেকে অর্থ ক্ষতি, অন্যের প্ররোচনায় অর্থ ক্ষতি থেকে বিশেষভাবে আপনাদেরকে সাবধান থাকতে হইবে। নিম্নাঙ্গে কোনো চোটাঘাত, বিশেষ করে মাজা থেকে নিচের দিক, শোক দুঃখ, দুর্ঘটনা, কোনো গোপন শত্রু থেকে আইনি ঝামেলার ভয় সহ পারিবারিক কোনো কারণে অতিব্যয় যোগও দেখা যায়। তবে গ্রহ মহারাজ অতিচার গতি দ্বারা এপ্রিল মাস হইতে অক্টোবর মাস অবধি আপনাদের লগ্নের একাদশভাবে অবস্থান করবে। এই সময়কালে ফাটকা আয় ক্ষেত্রে শুভ বা কোনো কর্মে আপনাদের অর্থ যেটা গত সাল থেকে কোনোভাবেই চেষ্টা করে হাতে আনতে পারছে না, সেই সব অর্থ এই সময়ের মধ্যে আপনাদের হাতে আসার যোগ একটা বিশেষভাবে চলবে। এই সময়কালে বুদ্ধির কৌশলতায় কার্যসিদ্ধি সহ এক কথায় আয় ক্ষেত্রে বিশেষ শুভ হইবে, সম্পত্তি বৃদ্ধি হইবে, ভাগ্য উন্নতির যোগও চলবে। এই সালের জুলাই মাসের প্রথম হইতে আপনাদের লগ্নের চতুর্থ কেতু ও দশম ভাবে রাহু পূর্ণ সাল অবস্থান করবে। ফলে যে সকল জাতক জাতিকারা সরকারি কর্মে বা বেসরকারি কর্মে রত, তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আংশিক ঝঞ্ঝাট, বন্ধু শত্রু হওয়া সহ কর্মক্ষেত্রে ভুলভ্রান্তি বা উচ্চ মহলের সহিত মতবিরোধ যোগ আপনাদের কর্মক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে একটু বুঝে চলতে পারলে পরে এই ধরনের যোগ থেকে রেহাই পাওয়া যায়। যে সকল জাতক জাতিকারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মাঝে মধ্যে কর্মক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি, কর্মী অশান্তি, মহাজনের সহিত মতবিরোধ বা সমকর্মী ব্যক্তির সহিত অশান্তি যোগ সহ যে কোনো অসৎ বন্ধু বান্ধবী দ্বারা প্রতারিত হওয়ার যোগ এ সাল আপনাদের দেখা যায়। ফলে পূর্ণ সাল বন্ধু বান্ধবী বা নতুন কোনো বন্ধু থেকে একটু সাবধানে চলাফেরা করা অবশ্যই ভালো হয়। যে সকল জাতক জাতিকাদের গৃহে বৃদ্ধ পিতামাতা আছেন বা বিবাহিত জাতক জাতিকার ক্ষেত্রে শ্বশুর কুলে শ্বশুর বা শাশুড়ি আছেন, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে মা বাবা শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ হওয়ার যোগ এই সালে কম বেশি দেখা যায়। ফলে বৃদ্ধ পিতামাতা থাকলে তাদের শরীরে অবশ্যই নজর রাখা ভালো হইবে। সাংসারিক জীবনে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আত্মীয় অশান্তি, ভাতৃ প্রতিবেশী অশান্তির যোগ কম বেশি এই সাল আপনাদের চলবে। এছাড়াও দ্বিতীয়ভাবে বৃহস্পতি মারক হয়ে অবস্থান করায় কোনো ব্যক্তিকে অর্থ দিয়ে উপকার করা বা অন্যের উপকার করতে গিয়ে অর্থের দায়িত্ব নেওয়া এক্ষেত্রে থেকে বিরত থাকা অবশ্যই ভালো হইবে। দান করা শুভ, কিন্তু ঋণ দান আপনাদের ক্ষেত্রে মোটেও ভালো নয় এ সাল। জন্মকুণ্ডলিতে বৃষলগ্নের যে সকল জাতক জাতিকার রাহু কেতুর অবস্থান অশুভ ও শনির সাড়ে সাতি চলছে, তাদের ক্ষেত্রে অশুভ ফল বেশি হবে। যে সকল জাতক জাতিকা রাহু কেতু ও বৃহস্পতি জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে অশুভ ফল অধিক হইবে না ও সৎপথে ব্যয়, সম্পত্তি ক্রয়, জমি ক্রয়, গাড়ি ক্রয়, বাড়ি ক্রয়, যে কোনো সৎ পথে ব্যয়যোগ দেখা যায়। গ্রহ মহারাজ দশম ও একাদশ ভাবে অতিচার গতি দ্বারা মীনরাশির ঘরে যাওয়া ও পুনরায় দশম ভাবে আসায় আপনাদের গ্রহ মহারাজের পূর্ণ ফল শুভ বলা যায় এই সালে। এক্ষেত্রে চেষ্টায় সাফল্য সহ ঝঞ্ঝাটের মাধ্যমেও ভাগ্যোন্নতি যোগ চলবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই সালে পড়াশোনার জগতে মান যশ বৃদ্ধি সহ কর্মে সাফল্য লাভ, ভালো রেজাল্ট হওয়ার যোগ বিশেষ করে শুভ দেখা যায়। যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের ক্ষেত্রে বাধার মধ্যে দিয়ে শুভ। বছরের শুরু হইতে লগ্নে বৃহস্পতি মারক হয়ে অবস্থান করায় আবেগের বশে কোনো ভুল থেকে অবশ্যই সাবধান থাকবেন ও পেটের পীড়ায় কম বেশি ভোগার যোগ দেখা যায়। এই যোগ এই সালের মাত্র এপ্রিল মাস অবধি চলবে, এপ্রিল মাস পরে এই যোগ থাকবে না। পঞ্চাশের ঊর্ধ্বে যে সকল জাতক জাতিকার বয়স, তাদের ক্ষেত্রে হার্টের পীড়া, বক্ষ পীড়া সম্ভাবনা থাকায় শরীর ক্ষেত্রে নজর রাখা অবশ্যই ভালো হবে। যে সকল জাতক জাতিকারা এই সালে কোনো বড় ধরনের ব্যাংক ঋণ নিয়ে কোনো কিছু করার ভাবনা ভাবছেন, তাদের ক্ষেত্রে বিশেষ শুভ যোগ দেখা যায় ও অর্থ বিনিয়োগে সাফল্য লাভের প্রবল সম্ভাবনা আপনাদের মধ্যে থাকবে। চেষ্টায় সাফল্য লাভ সহ সৌভাগ্য লাভের যোগ এবছর চলবে। বৃষলগ্নের সার্বিক গ্রহ অবস্থান অনুযায়ী এই সালে বন্ধু বান্ধব বিচার করে, গোপন শত্রু করে বিচার করে চলতে পারলে সর্বত্রই উন্নতির যোগ এক কথায় বলা যায় শুভ হইবে। গ্রহ অবস্থান অনুযায়ী কোনো কোনো জাতক জাতিকার ক্ষেত্রে বিচারের তারতম্য অবশ্যই হইবে। এক্ষেত্রে নিজ নিজ জন্মকুণ্ডলী অনুযায়ী গ্রহের অবস্থান অনুযায়ী ভাগ্যের ফলাফল শুভ অশুভ প্রভাব পড়বে। বৃহস্পতির অশুভ প্রভাবজনিত গুরুজন ব্যক্তিদেরকে অবশ্যই সম্মান করবেন ও বৃহস্পতিবার নিরামিষ আহার সহ তুলসী বৃক্ষে জলদান শুভ সহ মা তারার স্তবস্তোত্র শুভ ও মা তারার চরণে তিনটি করে জবা ফুল অর্পণ করা অবশ্যই ভালো হয়। প্রতি সালের নিজে নিজে লগ্নের ফলাফল জানতে ও প্রতিদিনের নিজ নিজ রাশির ফল জানতে আমাদের channel H K G astrology follow করুন ও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সহজ হয়। ব্যক্তিগত পরামর্শ করতে ও জন্মকুণ্ডলীর বিষয়ে জানতে কিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিটি মুহূর্ত আপনারা ভালো থাকুন।